আমি খালি ছোট্ট করে একটা বাংলার দোকান খুলবো সেই কথা বলেছি তাছাড়া আর আমি কিচ্ছু বলিনি এসব আমাদের জানা আছে আপনারা কিন্তু একটু বেশি বেশি করছেন তুই কি করিস দেখলে বিজয় তোকে দেখাচ্ছি মজা পরে বুঝতে পারিস বাইরে থাকবা আর মেডিকেল সাথে বিয়ে করবা সেটা তো অতি দেবো না জেলের ভিতরে দুজনে পচিয়ে মারবো তাও ভালো চোখের সামনে তো থাকবা না আর কি আমাদের কি অপরাধ কি কারণে আমাদের ধরে এনেছেন অপরাধ কি সেটা হাইকোর্টে উঠলে জানতে পারবি মানে কত কথা তুই মিথ্যা কথা বলেছিস আর এদের বাড়ির সব লোকজন ফাঁসাইছিস ফুটোরে হাগুরি ধানারে সবার উপরে তুই মিথ্যা এক্সাম্পল লাগাইছিস তাই না আমরা কিছু জানি না এসব কি কথা বলছেন আমাদের কাছে যথেষ্ট প্রমাণপত্র আছে কই দেখান দেখি

আমি তো কোনো অপরাধ করিনি আমার ধরে রাখি করবেন কি চোর চোরের দলে যেই থাকে সেই চোর সে চুরি করুক বা নাই করুক সত্যি বলছি স্যার আমি কিচ্ছু করিনি আমার খালি এটুকু বলাই অপরাধ হয়েছে যে আমি বাংলার ছোট একটা দোকান খুলবো আমি জানি আপনারা কোথার থেকে না কোথার থেকে কোনো না কোনো নিউজ পাইছেন আমি কোনো অপরাধ করিনি সত্যি বলছি আমি বাংলা খাওয়া ছাড়া আর কোনো কাজ করি না পাচার পাছা সত্যি বলছি স্যার আমি কিচ্ছু করিনি হ্যাঁ স্যার আমি তো ভিডিও দেখেছি এই মলটা কিচ্ছু করেনি খালি বলিছে বাংলা দোকান খুলবে তুমি কি বলছো মলটা ছেড়ে দেবো খালি খালি জেলের ভিতর এত লোক ভরে রেখে লাভ আছে সব কয়জনের হ্যাঁ খাবারের খরচ আমাদেরই উঠাতে হয় ঠিক আছে বাবু আমি যাতে পারি যা তুই চলে যা তুই সেরকম একটা অপরাধ করিস নি সত্যি বাবু আমি যদি ছোট্ট করে একটা দোকান খুলি না আপনারা ইনভাইট করব কি বলি তুই না না বলছি ছোট্ট করে যদি একটা চার দোকান খুলি না আপনারা ডাকবো উদ্ঘাটনে কথা না বলে এখান থেকে বেরো যা আচ্ছা স্যার চৈতালি চললাম আমি বাবা তুমি আমায় ছেড়ে কোথায় যাচ্ছ কে কার বাবা রে বাবা নিচি বাচ্চা বাপের নাম খাই আমার কাজ নাই আমার জীবনের কত আশা আমি এখন জেলের ভিতর পচে পচে মরবো নাকি তুই যত আকাশ কুকাশ করবি তার জন্য আমিও দায়ী নাকি আমি এসবের ভিতর নাই আমি কেটে উঠছি যাও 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 যখন টাকা পাবো তখন এসে ন্যাং ন্যাং করতে করতে ভাব তাল খারাপ টাকা পাওয়া তো দুদির কথা তুই জেলেতে বেরোতে পারিস কিনা সেটাই সন্দেহ কে তুমি আমার নিজের বাবা হয়ে এরকম কথা বললে যেরকম পরিস্থিতি হচ্ছে তাতে তো এই মনে হচ্ছে আমি ভাই কেটে উঠি তার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বেঁচে থাকলে আবার দেখা হবে তুই এখান থেকে পালাবি না তোর জেলের ভিতরে ভরবো না না স্যার আমি কেটে উঠছি আমার আর ত্রিশে মানে দেখতে পারবেন না বাগান চেরা দৌড় দিয়ে আমি নদী পার হয়ে পুরো একদম সাউথ আফ্রিকায় চলে যাবো ছেড়ে দেমা কান্দে বাঁচি আর আসবো না কোনোদিন স্যার এটা কিন্তু ভালো করলেন না কি প্রমাণপত্র আছে আগে দেখান আমি তো কোনো অন্যায় করিনি অন্যায় করিস নি

চৈতালি লিটার লাস্টের মত মতন বলছি না কিন্তু এখন ঘুম ঘুম ঘুকঘাব শুরু করে দেবো আপনার যা করার করেন আমি বলছি আমি কোনো অন্যায় করিনি কি প্রমাণ আছে দেখান তোরে প্রমাণ কিসের জন্য আমরা হ্যাঁ বড় উকিল হয়ে পড়িস নাকি সারি বলবি না

সময় আসলে দেখতে পারবেন আমাকে হাত তুললেন তো ভালো হবে না মনে রাখবেন আমার নাম চৈতালি তার এই যে কথা বলছে আমার কিন্তু সহ্য হচ্ছে না মনে হচ্ছে এখনই জিপ টেনে ছেড়ে ফেলি না না একবার হয়তো মারার দরকার নেই তারপর দুর্ঘটনা ঘটে গেলে আর জ্বালা বুঝতে পেরেছো আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে ডোজ দিলে হবে ঠিক বলেছেন স্যার আজকে থেকে আমি বাড়ি যাব না এখানেই খাওয়া দাওয়া আর সারা দিন একে কেলাবো ঠিক বলেছো ভালো একটা সংসার পুরো নষ্ট করে দিয়েছে আমি তো বুঝতে পারছি না আপনি কাদের ভালো বলছেন সব হচ্ছে অপদার্থের দল সে আমাদের জানা আছে কারা অপদার্থ শয়তান বিয়াদবি মেয়ে ছেলে দেখ চুপচাপ করে থাক বুঝতে পারিস না এটা কিন্তু এখনই আবার তো নাক মুক্তাই ঘুষি মারবো মনে রাখবেন এক মাগে শীত যায় না আবার কথা বলিছিস কি এবার পুরো নাক জড়াই ঘুষি দেবো দেখিস কেনে শুনতো তোলা তুই বাড়ি থেকে ঘুরে আসো কন্ট্রোল করো রাগ একবার তো মাথা করলে পরে বিধি খেস্তি ব্যাপার হয়ে যাবে ওকে কোটে ভালোভাবে পেশ করতে হবে ঠিক আছে স্যার চলো

তার পিন্ডি যদি না তা নাম তার না মনে তো হয় না তুই আর কোনদিন জেলে তো বেরোতে পারবি তা তুই আর কি করবি দেখ বুড়ি মাথা খারাপ করবি না বুঝতে পারিস আর তোর ছেলে তখন তো দাঁত খেলা রয়েছে মনে হচ্ছে কি লাথি মারে সব দাঁত ভেঙে দিই ভাগ্য ভালো জেলের ভিতরে এটা এতক্ষণ নাক টানে ছেড়ে দিতাম বলছি বাউ তোমারই এই আর একটা বিয়ে করার স্বপ্ন পুরো মিটে গেছে তো এখন আর তোমার কেউ বিয়ে করবে না যদি শুনে তুমি জেল খাটিছ তোমারই আর কোনো বাড়ির বউ বানাবে আমার নিয়ে তোরা তো ভালো লাগবে না বুঝিস পুরো আমাকে মিলছে একবার আমি জেল থেকে বেরোই তোদের গোষ্ঠী যদি নির্বংশ না করতে পারি তোমার নাম না সে তো দেখতেই পাচ্ছি কে কারণে নির্বংশই করছে এই ম্যাডাম যেরকম খেলাচ্ছে না সকাল বিকেলে দুই ডোজ দিলেই পারে দশ দিনের মধ্যে তোদের খুঁজে পাওয়া লাগবে না মনে রাখিস আমার নাম চৈতালি বুঝেছিস এমন শাস্তি দেবো না তোর এই ম্যাডাম ম্যাডামটা পুরো টাইট করে দেবো সোজা না শরীরে বিজয় তোর দাঁত বন্ধ কর তোর ওই দাঁত দেখে কিন্তু আমার শরীরের রক্ত পুরো বিষ হয়ে যাচ্ছে তাহলে তো ভালো ধান খেতে মারিয়ে দে পোকা মাকড় ধরবে না আবার ফাজলিমি মারাচ্ছিস ফাজলিমির কথা কি সত্যি কথা বললাম তোর আমি ছাড়বো না বিজয় মনে রাখিস ধরতে পারলি তুই ছাড়বি তোর যে কেসে আনিছে শুনেছি আমার বেল হয়ে যাবে তাও তোর বিল হবে না কি বলছিস সারা দুনিয়া যত চিটিংবাজি কেস আছে সব তোর উপরে দেশে বুঝতে পারিস তুই যেমন মারার চেষ্টা করেছিস তোর কিরকম কেস হবে ওনরা এমন প্রমাণ পাইছে তোর ওই প্রমাণ দেখার পরে আমার কেসটা একদম ফ্যাকাসে হয়ে গেছে কি এমন ওরা পুরো পেয়েছে সেগুলো আমি জানবো কি করে আমি জানলি তো তখন আমি বেরোই যেতাম ছাড়বো না মনে রাখিস আমি যদি জানতে পারি এর পিছনে তোর আর তোর মার হাত আছে বা তোর গোষ্ঠীর হাত আছে তো এখন দেখ তোদের নির্বংশী কেমনি করি বলে না হয় না শয়তানের বাসা দেখ বড়ি তুই না এখন দেখিস আগে মজা হবে নাতি মারবো যদি ক্ষমতা থাকে মারিয়ে দেখা বউ তুমি তো চেপাচতি করতেছো কেন আমার না বিশাল আনন্দ লাগতেছে লাগবে না তুই তো সবসময় চাই কি আমার যাতে সাজা হোক শাস্তি পাই কষ্ট পাই তাহলে তো তুই আনন্দ পাস আমি জানি না তুই এক নম্বর শয়তান তোর সাথে বিয়ে করে তোমার জীবন পুরো জেলের তে বেরতে বের তুমিও বুড়িও হয়ে যাবা আর আমিও বুড়ো হয়ে যাবো আর কি সংসার করবো দুইজনে মিলে গোয় ঘুরে আসবো তোর স্বপ্নে বালি বালি হোক আর যা হোক হ্যাঁ তোমার দেখতে তো পারবো তোমার পিছনে একটু খোঁচাখুচি তো করতে পারবো ছাড়ব না মনে রাখিস বিজয় তোর একদিন কি আমার একদিন আর কতবার দিবি এই পুরনো ডায়লগ নতুন কিছু বল আজকে রাত হোক লাইটটা বন্ধ হোক বুড়ি সকালে সূর্য যদি তুই দেখতে পারিস তাহলে আমার নাম চৈতালি না নাম পাল্টানোর জন্য অন্য নাম ভেবে রাখ বুঝিস তোর নাম কেবলি রাখ কেবলি দাঁড়া এখন কিছু বলবো না রাত হোক ঠিক আছে আমিও রেডি তুই আসিস এনি টাইম ক্যাক করে যদি তোর মাজা না হয়ে দিতে পারি তাহলে সালাম বিজয়ের মা না বলে দিলাম দাঁত কালানো বন্ধ হয়ে গেল কেন মা তো বেশি বেশি বলে ফেলেছে তো তার জন্য তাদের দুজন আর কারোরই ছাড়বো না মনে রাখিস আচ্ছা তোমার কথা বান্ধাই রাখবানি হ্যাঁ ফেরে মেয়ে মনে তো হচ্ছে এখনই তো গাল ছেটে একটা মার দিই মার মার এমনি তো তোর সম্পর্কে যারা জানিছে আর তোর সম্পর্কে যা মানে প্রমাণপত্র পাইছে সারা জীবনে বেরোতেই পারবি না আচ্ছা আমার ছেলের গায়ে যদি এখন হাত দিস না হাত ভেঙে গুড়িয়ে দেবো মনে রাখিস তুমি তাহলে ছে ছেলে যে ছেলে আমায় ফোন করেছিলে তাই না হ্যাঁ তো মানে দেখে তোমার গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে তোমার কাজ ভাগ্য ভালো ওখানে জিজ্ঞাসা করনি আমার বাবা যদি জানতো না আর হাত পা ভেঙে গুড়িয়ে দিত তুমি তোমার বাবাকে খুব ভয় পাও খালি ভয় আর বলো না আমার বাবা মানে বিশাল স্টিক দেখো না এই কলেজে যেরকম বাড়িও সেরকম বাড়ি মোটামুটি বাবার সামনে কথা বলার সাহস নেই তাই নাকি হ্যাঁ পড়াশোনায় তো নিশ্চয়ই ভালোই হওয়া আর দু মার্কের জন্য টপ করতে পারনি ওই তোমাদের ওই ওখান থেকে কি যেন টপ করেছে পাদু হ্যাঁ হ্যাঁ পাদু পাদু ওটাই তোমার বয়ফ্রেন্ড কি হলো বয়ফ্রেন্ড বলার সাথে সাথে মুখটা এরকম হয়ে গেল হ্যাঁ যারা টপার হয় তাদের তো ভাগ্যই এরকম ভালো ভালো মেয়ে তাদের মোটামুটি পিছন ধরে চলে যখন যারা বলবে সে তখন হ্যাঁ বলে দেবে ভালোবাসায় আরে বাবা না ওটা আমি অনেকদিন থেকে চিনি বুঝেছ আর ছেলেটাও ভালো ট্যালেন্টেডও আছে ভালো চাকরি করবে জীবন পুরো সেট হ্যাঁ তাই তো বলছি ওই টপার ছেলেরা সব মেয়ে ছেলে পঠিয়ে নেবে আর আমরা বসে বসে হাওয়া খাবো আর তাছাড়া তুমি যে ভয় পাও মনে হয় না তোমার দ্বারা কোনোদিন প্রেম হবে আরে বাবা না না ও পড়াশোনা ভয় পেলে কি হবে প্রেমের দেখতে কোনোদিন ভয় পেতাম না আর তোমার মতন মেয়ের সাথে যদি কোনোদিন প্রেম করতে পারতাম তাই তো চড়াৎ করে বিয়ে করে ফেলতাম ও বাবা বলো কি তোমার বুকের পাটায় ধাম আছে তোমার বাবার সামনে বিয়ে করে নিয়ে যাওয়ার তুমি একবার হ্যাঁ তো বলো কি কথা বলছো ও সব কথা বলো না তোমার সঙ্গে বন্ধুত্ব করেছি তাই বলে প্রেম করবো তা ভেবো না আরে বাবা আমি তো একই করলাম তাহলে ঠিক আছে কালকে আসলে হতো আজকে আর কলেজ হলো না প্রথম দিন কলেজ হয় নাকি তোমার এই কলেজের থেকে এই জায়গাটা কেমন লাগছে খুব সুন্দর দৃশ্য যেদিনই ছুটি থাকবে না এখানে এসে বসে গল্প করব। বলছি তোমার বয়ফ্রেন্ড আবার জানতে পারলে বকাঝকা করবে না তো আরে না না ও খুব ভালো ছেলে ও ফ্রি মাইন্ডের ছেলে ও নিয়ে কোনো টেনশন করে না আর ফোন পর্যন্ত কোনো সময় ধরে না তাই নাকি সব দিক দিয়ে ভালো খালি এক দিক দিয়ে মোটামুটি আমার রাগ লাগে কোন দিক দিয়ে আমার কখনো সময়ই দেয় না সারাক্ষণ পড়ায় ব্যস্ত পাড়ি কাজে ব্যস্ত সায়েন্টিস্টগিরিতে ব্যস্ত খালি ব্যস্তই ব্যস্ত ভালো তো ভালো না ছাই সারাদিন কাজকর্ম করে হ্যাঁ আমার সাথে যদি একটু সময় ফোনে কথা না বলে তাহলে কি করে হয় বলো ফোন করবো হ্যাঁ ভাত খেয়েছো রাখছি এই বলে রেখে দেয় আর কিচ্ছু বলে না এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পাওয়ার পরেও তার যত্ন করে না পাগল কোথাকার সেটা তুমি বোঝো অন্য লোকে বোঝে ও বোঝে না বুঝবে কি তার কাছে যে জিনিস থাকে সে জিনিসই মর্ম বোঝে সত্যি তোমার কথাগুলো না মনে একদম টস টস করে ওঠে তোমার মতন একটা গার্লফ্রেন্ড পালে না সারাদিন খালি বাইকের পিছনে ঘুরে নিয়ে বেড়াতাম একটু আগে যে বলছি যে তোমার বাবারে খুব ভয় পাও তাহলে আবার কি করে ঘুরাতে আরে প্রেমের কাছে কোনো ভালোবাসার কাছে কোনো দুঃখ যন্ত্রণা বেদনা ভয় কিছু থাকে বাবা এরকম কথা বলছো মনে হয় তোমার অনেক ভালোবাসার এক্সপিরিয়েন্স না না ছোটবেলার থেকে ইচ্ছা ছিল একজনকে ভালোবাসবো তা এখনো পর্যন্ত সেরকম মেয়ে খুঁজেই পাইনি কিন্তু সেদিন বাবার টেবিলে তোমার ওই ফর্মে ফটো দেখে না তোমার ফটো দেখে আমার কিরকম একটা পছন্দ হয়ে গেছে কিন্তু এখন যা শুনলাম তোমার বয়ফ্রেন্ড আছে আর কি করবো বলো হ্যাঁ হ্যাঁ বয়ফ্রেন্ড আছে আমার যদি বয়ফ্রেন্ড না থাকতো না আমি তোমারই ভালোবাসতাম সত্যি বলছো আরে বাবা হ্যাঁ তাহলে পরের জন্য তুমি আমার ভালোবাসবে কি যে বলো পরের জন্ম হবে কিনা হবে তার কোনো গ্যারান্টি আছে যে পাপ করতেছি আমরা এই জগতে পরের জন্ম কি হবে আলবাদ হবে তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা হওয়ার জন্য হতেই হবে বাবা লোকে এই জন্মের প্রেম ভালোবাসা করে পারে না তুমি পরের জন্মের এগ্রিমেন্ট করতেছো কি আর করবো বলো এই জন্মে তো তুমি আমার ভাগ্যে নেই তার কি করবো যার কপালে যা হয় তার কি করা যাবে বলো হ্যাঁ সেটা সত্যি কথা বলছি নতুন হোস্টেল দেখেছো তো তোমাদের হ্যাঁ দেখেছি মাত্র দু তিনটে মেয়ে আসছে রাতের বেলা ভয় লাগবে কোনো ভয় লাগবে না রাতে আমরা ফোন করবো আমি সারা রাত তোমার সাথে কথা বলবো হ্যাঁ হ্যাঁ বাবা খেয়ে দিয়ে কোনো কাজ নেই পড়াশোনা ছেড়ে এখন ফোন করি আর বাবা প্রথমে এক দুদিন একটু ভয় লাগবে ফোনে কথা বলতে বলতে ঠিক হয়ে যাবে তারপরে আর মোটামুটি ফোনও করা লাগবে না আর তুমি ভালোভাবে ঘুমাতেও পারবে দেখি যদি খালি থাকি ফোন করবো আর যদি না ঘুমাই আরে ঘুমাবো তো সারা জীবন আসো এখানে কত কথাবার্তা আছে তোমার সাথে ঠিক আছে দেখবো খানে চলো এখন লেট হয়ে যাচ্ছে আর একটু বসো না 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 তোমার বাবা তারপর স্কুলের কলেজের স্যার প্রফেসর কেউ দেখে ফেললে তারপর বকা করবে আর কেউ কিছু বলবে না এদিকে কেউ আসে না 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 তবুও চলো প্রথম দিনই এতক্ষণ বাইরে থাকলে পারে জানতে পারলে বকা করবে তারপর আমার বাবার ফোন নাম্বার রেখে দিয়েছে হ্যাঁ তোমার বাবা তারপর ফোন টোন করে বলে দিলে আরেক ঝামেলা তুমি না সত্যি খুব ভাই পাও কি আর করবো বলো চলো বলছি তোমার বয়ফ্রেন্ড পাদু আসলে পারে তোমার সঙ্গে কথা বলে কি কোনো অসুবিধা না না কোনো অসুবিধা নেই ও ফ্রি মাইন্ডের ছেলে ওসব কোনো কিছু ভাবে না ও সময় কো তার ভাবার সারাক্ষণ পড়াশোনা আর এই কাজ বাজ করে ওতেই সময় চলে যায় চলো তাহলে নিশ্চিন্তে থাকা যাবে শোনো ওর সামনে আবার আমার কোনদিন প্রপোজ করে বসো না আরে বাবা না না আমি তোমার ভালো একটা বন্ধু ওই বন্ধু হয়েই থেকো চলো চলো সত্যি খিদির পরে এত সুন্দর জায়গা ভাবতেও পারিনি এর থেকে ভালো ভালো জায়গা আছে সময় পেলে পারে তোমায় ঘোরাবো সত্যি বলছো আরে বাবা তিন সত্যি ঠিক আছে যেদিন কলেজ ছুটি থাকবে সেদিন তোমার সঙ্গে ঘুরতে যাব। আচ্ছা পরি তোমার একদিন এই রাজের প্রেমে পড়তেই হবে মনে রেখো এমন কষ্ট করবো না তোমার পিছনে লেবার দেব না সারা জীবনে কিছু করি আর না করি তোমার মতন মেয়েদের একটা বিয়ে করতেই হবে পড়াশোনায় তো আমি নবডঙ্কা আমার বাপের জন্য আমি এই কলেজে চান্স পেয়েছি নাহলে জীবনে কোনো দিন হতো না পরিস যে করে হোক লাইনে আনতেই হবে হ্যাঁ মোটামুটি বিয়েটা করতে পারলে জীবন সাকসেস এত ঘোড়া পড়াশোনা কে করে